শুভ সকাল বন্ধুরা, welcome to my new another blog. আজকে আবার নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে সারাদিনে আমার টুকটাক যে কাজ রয়েছে সে কাজগুলি আমি করব এবং আপনাদেরকে সাথে রাখবো। কোথায় যাচ্ছি, কি করছি, সব কিছুর সাথে আপনাদেরকে সম্পৃক্ত রাখার চেষ্টা করব। চলুন আজকে আমার সারাদিনের কি কি অ্যাক্টিভিটিস রয়েছে সেগুলি আপনাদেরকে আমি শেয়ার করব।
মেইন রোডে চলে এসেছি, এখন হচ্ছে গাড়ির জন্য অপেক্ষা করছি, গাড়িতে উঠবো। আজকে আর বাইকে যাব না, কারণ সারাদিন বাইক জার্নি মানে হচ্ছে পকেটের 12টা বেজে যায়। খুব বেশি ঝামেলা না হলে বা প্রোগ্রাম না থাকলে সহজে হচ্ছে বাইক মেনটেন করতে পারি না। এটা আমাদের মধ্যবিত্তের সীমাবদ্ধতা। বাসেই চলে যাব, যদিও একটু সময় লাগবে, কিন্তু আমার হাতে সময় আছে।
কথা বলতে বলতে দোতলা বাস পেয়ে গেলাম, যেটা আসলে সচরাচর এই রুটে চলে না। এইটা পাওয়ার কারণে যে উপকারটা হলো যে আমি অনেক উপর থেকে ঢাকা শহরের রূপটাকে দেখাতে পারছি। দেখেন, যখন ফ্লাইওভারে উঠেছি মনে হচ্ছে আমি এত উপরে উঠে গেছি যে আমি এখান থেকে পড়ে যাব। এখন যে জায়গাটা আছি এইটা প্রায় 6তলা বিল্ডিংয়ের সমান উঁচু। এত উপর থেকে যখন আমি দোতলা বাসের সামনে বসে এই ভিউটা দেখতেছিলাম, যতটা রোমাঞ্চকর ছিল ঠিক ততটাই আমার জন্য ভীতিকর কারণ ছিল। প্রচণ্ড রকম ভয় লাগতেছিল, মনে হচ্ছে যে আমার গাড়ি পড়ে যাবে। যখন এই যে ইউটার্ন করতেছি, সোজা রোডে আগাচ্ছি, এই সময়টা মনে হচ্ছে যে আমি মনে হয় গাড়ি থেকে পড়ে যাবো অথবা আমার গাড়ি পড়ে যাবে। এতটা আনব্যালেন্স এবং ভয় লাগতেছিল। বলতে বলতে আজকে গুলিস্তানে এসে আগুনের সাক্ষী হলাম।
আমি অলরেডি পৌঁছে গিয়েছি। এটা হচ্ছে Dhaka National Medical Institute Hospital. এটা আমার একটা স্মৃতি বিজড়িত হসপিটাল। এখানে আমার বড় মামা অসুস্থ হয়ে ভর্তি হয়েছিলেন, তার ব্রেন স্ট্রোক করেছিল। তো সেই তখন থেকে এটাকে আমি স্পেসিফিকভাবে চিনি। আমার আরেকটা বিষয় হচ্ছে পুরান ঢাকার এই এরিয়াতেও আমি আসলে খুব বেশি পরিচিত। এখানে আমার নিয়মিত যাতায়াত ছিল। আমি এখন আছি জেলা দায়রা জজ আদালত ঢাকা। এইখানে এটার ভিতরে ঢুকবো। ভিতরে হচ্ছেন আমার দাদা অবস্থান করতেছেন। দাদা হচ্ছেন অ্যাটর্নি জেনারেল। আজকে তিনি এখানে এসেছেন। তো এখানে হচ্ছে তার অফিসে আমি এখন ঢুকবো। আমার সাথে আরেকজন রয়েছেন, সেটা আমি আপনাদেরকে গত ব্লগ ভিডিওতে দেখিয়েছি। তো ওই দাদা হচ্ছে 4-5 মিনিটের মধ্যেই পৌঁছে যাবেন। ওনার সাথে আমার কথা হয়েছে, উনি আসলে একসাথে আমরা অফিসে ঢুকবো এবং বসে আজকের কার্যক্রম, বিশেষ করে মিটিং, আমাদের আসলে প্রজেক্টটাকে কিভাবে স্মুথলি রান করা যায়, আমরা কিভাবে কি করব, এটা একটা প্রপার প্ল্যানিং করে হচ্ছে আমরা কাজটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। সেই উদ্দেশ্যে আজকে আসা।
এটাই আমাদের লাস্ট।
জেলা প্রশাসকের কার্যালয়ের ভিতরে আমরা ঢুকেছি। এখানে হচ্ছে সম্ভবত সামাজিক সচেতনতামূলক কোনো প্রোগ্রাম হচ্ছে। এটা জুলাই, জুলাই, ও আচ্ছা আচ্ছা, জুলাই বিপ্লব নিয়ে ইসের না? আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমরা এখন এখান থেকে বের হব। বের হয়ে হচ্ছে আমাদের কাজের উদ্দেশ্যে যাব। আমরা এখন অফিসে ঢুকবো, ঢুকে ওখানে দাদা অবস্থান করতেছেন, তিনি আমাদের জন্য অপেক্ষা করতেছেন, আমরা সেখানে গিয়ে কথা বলবো। চলেন দাদা, এদিকে বেরোবো না, সামনে দিয়ে চলেন। পুরান ঢাকার রাস্তা আপনারা তো জানেন, এটা সম্পর্কে বলার কিছু নেই। এখানে খুব জ্যাম থাকে, খুবই বাজে অবস্থা থাকে, রাস্তা খুব চাপা চিপা। সতর্কভাবে হেঁটে যাচ্ছি, এখানে ক্যামেরা ধরাটা হচ্ছে খুবই বিরক্তিকর। পুরান ঢাকার ফলের দোকান এটা দেখলাম আমরা যেটা, সেটা হচ্ছে পুরোটাই একেবারে দেশি ফল, দেখেন অনেক সুন্দর। সাথে হচ্ছে বিদেশি ফলের দোকান, মিক্স, এখানে দেশি এবং বিদেশি দুটোই রয়েছে। এটার পাশ দিয়ে ঘেঁষেই হচ্ছে আমি এখন যাচ্ছি, এখানে হচ্ছে আমরা যাব, এটা হচ্ছে আমাদের গন্তব্য। আমরা আমাদের সারাদিনের আজকের কনভারসেশন, মিটিং, ওয়ার্কশপ যাই বলি না কেন শেষ করলাম। আমাদের বড় একটা প্রজেক্ট আমরা খুব শীঘ্রই নামাতে যাচ্ছি, যদিও সেটা ট্রায়াল ভার্সন আমাদের চলতেছে অলরেডি। তো এইটারই একেবারে আনুষ্ঠানিকভাবে কতটা জোরালোভাবে আমরা কাজটা করতে পারি সিরিয়াসলি, সেই উদ্দেশ্যে আমরা আজকে তিনজন একত্রিত হয়েছি এবং একটা মোটামুটি রেজাল্ট তৈরি করে ফেলেছি এবং একটা পোর্টফোলিও তৈরি হয়ে গিয়েছে। পাশাপাশি একটা সঠিক দিক নির্দেশনা, কাজের অগ্রগতির জন্য যে একটা সঠিক গাইডলাইন, সব কিছুই আমরা মোটামুটি আজকে তৈরি করে ফেলেছি। আশা করছি আমরা খুব ভালো কিছু করতে পারবো এবং এটার উদ্দেশ্যটা যেহেতু মহৎ উদ্দেশ্য, সেটাকে আমরা সুন্দরভাবেই এগিয়ে নিয়ে যেতে পারবো। আপনারা সবাই আমাদেরকে দোয়া এবং আশীর্বাদ করবেন যেন আমরা আমাদের কাজটাকে সাকসেসফুলি কমপ্লিট করতে পারি। তো যাই হোক, আজকে সারাদিন প্রচুর আসলে ব্রেন ওয়ার্ক হলো, ফিজিক্যাল ওয়ার্কের পাশাপাশি। এমনিতেও শরীরটা ভালো ছিল না, কিছুটা ক্লান্ত ছিলাম, তারপরেও কাজটাকে কমপ্লিট করাটা খুব বেশি জরুরি ছিল বিধায় আমরা ছুটির দিনটাকে কাজে লাগালাম। তো কাজটা মোটামুটি একটা পর্যায়ে চলে এসেছে আর অলরেডি আমরা বের হয়ে গিয়েছি, এখন বাসার উদ্দেশ্যে রওনা করব।
বাসার কাছে চলে এসেছি। আজকের মতো কাজ শেষ। রওনা করেছি তখন সন্ধ্যা হয়নি, পৌঁছতে পৌঁছতে রাত হয়ে গিয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকের আমার ব্লগ এই পর্যন্তই। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আমি আমার ডেইলি রুটিনটাকে বা ডেইলি ওয়ার্কটাকে আপনাদের সামনে উপস্থাপন করতে পেরেছি কিছুটা হলেও, এবং একটা বিশেষ ধামাকা নিয়ে আসছি খুব শীঘ্রই। এরকম কিছু একটা হতে যাচ্ছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো আমার কাজের জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন, আশীর্বাদ করবেন এবং আমার সাথেই থাকবেন। এবং নতুন পরিকল্পনা, এই নতুন কাজ বলে রাখি হিংসটাকে, যেটা একটা সামাজিক পরিকল্পনা, এটা একটা সামাজিক উন্নয়নমূলক কাজ, এটা একটা সমাজ সেবামূলক কাজ। তো আমি আমার জায়গা থেকে, আমার অবস্থান থেকে এটাকে ডিল করার চেষ্টা করছি এবং এটাকে আগানোর চেষ্টা করছি। আপনারা সাথে থাকবেন, সাপোর্ট করবেন এবং আপনাদের মতামতও অবশ্যই আমাকে জানাবেন। এবং আমরা যখন এটাকে অন ইয়ারে নিয়ে আসবো আপনাদেরকে অবশ্যই শেয়ার করব এবং আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাকে শেয়ার করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.